সন্ধ্যা পুজো তো একসাথে দিলাম, তারপরে এই এখন চলে এসেছি চা করতে। এই রেড লেবেল চাটা না খুব ভালো, মানে এর মধ্যে আদা পুদিনা সব দেওয়া আছে। তো এই চাটা এই কদিন ধরে খাচ্ছিলাম, তো আজকে রিভিউ শেয়ার করলাম তোমাদের সাথে। এখন চাটা একটু করে নিই। তাছাড়া সন্ধ্যাবেলা খেলাম গজা, মুদি দোকানে যে গজাগুলো পাওয়া যায় সেই গজা মিষ্টির দোকানে। এখন চা বিস্কিট খাবো, খেয়ে দিয়ে আগেই ভিডিও পোস্ট করা হয়ে গেছে, মানে বার্থডে ব্লগ একটা গেছে, না দেখলে তোমরা দেখতে পারো আগের ভিডিওতেই। তারপরে পাবে সরস্বতী পুজোর ব্লগ, তারপরে আবার ছেলের কাছে গেলাম আইজারে, সেই ব্লগ পাবে, সব পরপর চলতেই থাকবে। চাটা করে খাই, তারপরে আবার কথা হচ্ছে।
ডিনারে বেগুন ভাজলাম আর সকালে ট্যাংরা মাছের ঝোল রয়েছে, এই দিয়ে হয়ে যাবে। তো চলো কাল সকালে দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, বেরিয়ে গেছি সকালবেলা স্কুলের জন্য। আজকে হলো বুধবার, সকাল থেকে ব্লগটা শুরু করলাম।
গতকাল সরস্বতী পুজোর দধিকর্মা হলেও আজকে স্কুলে এসে এই যে আবার দধিকর্মা হলো। স্কুলের ডিউটি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। এই যে আমার টোটো যাত্রা শুরু হলো। দুপাশে গ্রাম দেখতে দেখতে চলা, এটা আমার রোজকার, এখন একটা শখের মধ্যেই পড়ে গেছে। ভালোই লাগে আমার দেখতে, খারাপ লাগে না। তো অবশ্য এই টোটোটা পেতে বেশ কিছুটা সময় লাগে, যেহেতু এখানে খুব একটা গাড়ি ঘোড়া অ্যাভেলেবেল নয়। তবে হ্যাঁ, এখানে সবই চলে। তবে কোনো কোনো সময় এমন হয় যে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের উপরে দাঁড়িয়ে থাকতে হয় ভেহিকেলস একটা পাওয়ার জন্য। তবে এই টোটোটা পেয়ে গেলেই তারপরের পরপর যে অটোগুলো সেটা মোটামুটি তাড়াতাড়ি পাওয়া যায়। তবে বলবো যে মোড়লপাড়া থেকে আমি অ্যাকচুয়ালি ক্রস করি, সেইখান থেকে আবার স্টেশনে যেতেও কিন্তু টোটো বা অটো খুব সহজে পাওয়া যায় না। পাওয়া যায়, রিক্সা করে যদি যাই তাহলে সহজে হয়ে যায়, সেখানে আবার ভাড়াটা একটু বেশি। বাড়ি ফিরে একটু রেস্ট নেওয়ার সাথে সাথেই চলে এসেছে পেঁয়াজি আর তার সাথে কী মাছ বললো, লোটে মাছের চপ, তার সাথে মুড়ি। খেয়ে নিই, তারপর চা করব।
সুপ্রভাত বন্ধুরা, এই সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। ভাত বসানো হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাতটা। আর রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, করে ভাতটা বসিয়ে দিচ্ছি। এখন মাছের ঝোলটা করবো, কারণ কালকে রাত্রিবেলা তরকারি করে রেখেছিলাম ফুলকপি আলু শিম বেগুন দিয়ে, কিন্তু মাছটা করা হয়নি। তো সেই জন্য এখন ভাত আর মাছের ঝোলটা করব, করে আমি বেরিয়ে যেতে পারবো। আর ভাত বসিয়ে দিয়ে এখন মাছটা ফ্রিজ থেকে বার করব, আর মাছটা বসিয়ে দিয়ে আবার কটা বাসন রয়েছে সেগুলোও মাজতে হবে।
আজ হলো বৃহস্পতিবার, না গো আজ কিন্তু ছুটি নয়। সকাল সকাল উঠে আমি এই সমস্ত কাজগুলো আগে সেরে নিচ্ছি, তারপরে রান্নাঘর পরিষ্কার করে রান্না করব। তো সেই সকালের কাজগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, এত তাড়াহুড়ো থাকে যে খুব তাড়াতাড়িও সারতে হয়, তার উপরে ক্যামেরা সেট করতে আর সময় পাই না। কিন্তু আজকে ঠিক করে নিয়েছিলাম যে সকালের এইটুকুনি কাজ আমি তোমাদের সাথে শেয়ার করব, নাহলে ব্লগে সেরকম কিছু কন্টেন্ট তো থাকছে না, মানে যাওয়া আসা, তারপর স্কুলের ভেতরে কিছুই শ্যুট করি না সেরকম।
তো সেই কারণে আজকে সকালটা তোমাদের সাথে একটু ভালোভাবে শেয়ার করলাম। মাছ ধুয়ে নিলাম ফ্রিজ থেকে বার করে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে বসিয়ে দিয়েছি প্যানটা, এর মধ্যে মাছ ভাজবো আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা আজকে পুরোটাই করব, করে তারপর ওইদিকে আবার বাসনও মাজতে হবে, সব একসাথে আমার চলবে। কারণ এই যে কালবোস মাছ এনেছে জানো তো, তো অনেক দিনই কালবোস মাছটা খাই না, আর ছেলেও খায় না। আর ছেলে যেহেতু এখন বাড়িতে নেই বলে নিয়ে এসেছে কালবোস মাছ। খেতে খারাপ লাগে না, বেশ ভালো লাগে, রুই মাছের মতোই লাগে। আর ওই ধরনেরই তো একটা মাছ, পোনা মাছ টাইপের। তো ওই মাছটা ভাজা বসিয়ে দিয়ে ভাবছি যে এক গাদা বাসন পড়ে আছে, সেগুলো মেজে নিই। এগুলো ডেইলি করতে হয়। যদি জানতে চাও তাহলে বলি যে আমার কিন্তু এখন অবধি মেড রাখা হয়নি, আমি নিজেই কাজটা এখন অবধি চালাচ্ছি। তো মানে সেইভাবে সময়ই পাচ্ছি না, দেখতেই পাচ্ছ স্কুলে একের পর এক কাজ থাকছে, এরপরে আবার রয়েছে স্কুল ইন্সপেকশন। আজ আবার গিয়ে সেসব কাজের সব মানে জোগাড় যন্ত্র গোছগাছ করা, গুছিয়ে রাখা, সব রেডি রাখা ঠিকঠাক মতো, সব সব টিচাররা মিলেই করা হবে, সেই জন্য আবার অনেকটা টাইম যাবে। আবার আগামীকালই রয়েছে এই ইন্সপেকশন, তো সেই দিনও সারাটা দিন সমস্ত মানে নানা রকমভাবেই বিজি থাকবো। কারণ ইন্সপেকশন মানেই বুঝতেই পারছো একটা স্কুলে সব কিছু মানে আপ টু ডেট আছে কি না এবং সব জায়গায় ঠিক মতো সব কিছু চলছে কি না, সেইগুলো দেখতে আসে আর কি উপর মহল থেকে। যেমন আমাদের স্কুলেও হতো, নিশ্চয়ই তোমাদের মনে আছে যারা দেখছো আমার মতো যারা বয়স আছে। তো স্কুলে ইন্সপেক্টর আসতো আমরা বলতাম, এবং সেই দিন সবাই খুব সুন্দরভাবে মানে ঠিকঠাক করে ড্রেস আপ করে যেতে হতো, জুতো মোজা, চুলের রিবন, নেইল কাটিং করে সব কিছু ঠিকঠাক করে ক্লাস করা, এবং বাচ্চাদের প্রশ্ন ধরা হতো, মানে আমাদের প্রশ্ন ধরা হতো যে কিছু একটা প্রশ্ন করা হতো এবং তার আনসার আমরা করতাম, অঙ্ক করতে দেওয়া হতো। তো সেইরকম ইন্সপেকশনের কথা আমি জানি। এবার এখানে কী ধরনের ইন্সপেকশন হবে সেটা আমি কালই বুঝতে পারবো। তো আমি দেখো রান্নাটা করেই ফেলছি, সাথে আবার মটরশুঁটি দিয়ে দিলাম, টমেটো দিলাম, চার পিস মোটে মাছ, মানে একটা বড় মাছ আর কি। তো সে আর করতে কতটুকুই বা মশলা লাগবে। আর পাশাপাশি চাও করে নিচ্ছি, কারণ সকালবেলা আমি একটু চা বিস্কিট খেয়েই যাই, তারপরে একটা ফল নিয়ে যাই আর সাথে ভাত নিয়ে চলে যাই। এখন এটা রেগুলারের রুটিন করে ফেলেছি এবং সেই কারণে সকালে চাটা একটু করে খেয়ে নিই। তাহলে কি হয়, আবার গিয়ে একটু চা খাই, যাওয়ার পরে আবার একটু চা পাই সাড়ে নটা নাগাদ। তারপরে আমি ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ টিফিন মানে একটু ওই কলা বা আপেল নিয়ে যাই, সেটা খাই। তারপরে আবার মোটামুটি দেড়টা নাগাদ যে লাঞ্চ নিয়ে যাই, লাঞ্চ মানে হচ্ছে ওই ভাতই নিই, ভাত মাছের ঝোল একটু ভাজা নিয়ে চলে যাবো আজকে, ঝোল নেবো না, মাছটা নিয়ে শুধু ভাজাটা দিয়ে ভালো করে মেখে নিয়ে যাই, যাতে চামচ দিয়ে আমি বসে খেয়ে নিতে পারি। তো যাই হোক, এবারে এখন একটু শান্ত মাথায় চাটা খাচ্ছি বসে। আমার মোটামুটি দিয়ে সব কাজই হয়ে গেছে, জাস্ট এবার স্নান করবো, করে রেডি হয়ে বেরিয়ে পড়বো।
Tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
বলো air around us.
As you fade Away. As you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way.
School থেকে কিন্তু অনেকক্ষণই বাড়ি ফিরে গেছি। তারপরে ওই ছটা পঁচিশ নাগাদ ছেলের ফোন এলো, কালকে কলেজ নেই, আজকে তাহলে আমি চলে আসছি, কালকে নাকি ছুটি হয়েছে। তাহলে তাহলে আয়। আমাকে তাহলে মা কিছু একটু চপ এনে রাখো না। তো ওই গেলাম আবার চপ আনতে। আর চপ মানে যদি ভেজিটেবল চপ, মাছের চপ ওসব আনি হবে না, সবসময় চিকেন মটনের চপ লাগে। তো তাই করলাম, স্যাটে নিয়ে এলাম চিকেন আর pakora।
Good morning friends, today is Friday. আমি সকালবেলা তেলাপিয়া মাছের ঝোল করলাম, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। এরপরে বেরিয়ে যাব স্কুলে। এই যে বেরিয়ে গেছি এবং স্কুল থেকে ফিরেও চলে এসেছি।
আজ স্কুলে বলেছিলাম ইন্সপেকশনে আসবে, সারাদিন ধরে চলেছে ইন্সপেকশন। এসে দেখো এই যে ব্যাগটা রেখেছি, তারপরে চা করলাম, করে এই চা খেলাম। আর ঠান্ডা লাগছে তাই চাদরটা একদম গায়ে জড়িয়ে নিয়েছি, আবার ঠান্ডা পড়ে গেল মনে হচ্ছে।
আবার চা বসিয়েছি কেন বলে দিই, গতকাল ছেলের আসার কথা ছিল, চিকেন স্যাটে নিয়ে এলাম। গতকাল ছেলে আসতে পারেনি কারণ সাডেন একটা ড্রামাতে ও নাম দিয়ে দিয়েছিল, তো সবাই মিলে ধরাতে ও আর আসেনি। তো সেই ড্রামাটা আজকে করে নিয়ে ফ্রাইডে সন্ধ্যাবেলায় ও ফিরলো, তবে আমাদের চা খাওয়ার পরে। তো ওই ড্রামাতে আবার যা অনেকগুলো গ্রুপেরই হয়েছিল, কম্পিটিশানে ছিল, ওরা আবার সেকেন্ড হয়েছে।
সন্ধ্যাবেলা তো আমাদের চা খাওয়া হয়ে গেল। এই এখন ছেলে ঢুকলো সাড়ে আটটা বাজে, তো ছেলের জন্য চা করছি। আর ওর বাবা আবার নিয়ে এসছে ওই চিকেন ললিপপ, যেগুলোর প্রিয়। তো মোটা ডিমান্ড থাকে, মানে ও যেদিন আসবে সেদিন যেন এনে রাখা হয়, সেটা হয়েছে। এবার চা দিয়ে ওই ললিপপ দেবো, আর আমাদের জন্য বোধহয় একটা করে আছে। তখন শুধুমাত্র একটা করে বিস্কিট দিয়ে চা খেয়েছি, যে এখনই আমাদের মেইন খাওয়াটা হবে। তবে চাটা আর খেতে পারবো না, চাটা শুধু ছেলেকেই এখন করে দিচ্ছি।
ছেলের কী যে ভালো লাগে এইসব চিকেনের আইটেমগুলো, যাই হোক করে দিলাম চায়ের সাথে।
তো কাল তো একবার আসেনি, আসবে আসবে করে, তো আজকে চলে এসছে। এই এখন দিলাম চাটা, তারপরে আমরাও খেলাম একটু ওই ললিপপটা। তো খেয়ে দেই এখন বসলাম। আর গতকাল আসেনি তার কারণ বললাম যে ড্রামা ছিল ওদের, তো ভালোই গান তো করেই, এখন আবার নতুন ড্রামা। আর আমি চাইও যে একটু ড্রামা ট্রামা করে লোকজনের সাথে একটু মিশুক, মানে বন্ধুবান্ধব তৈরি করুক। আর এটা খুব ভালো একটা জিনিস। আর এখন হোস্টেলে থাকে তো একটু বন্ধুবান্ধব তো করা দরকারই, তাই না?
তো যাই হোক, খুবই ভালো লাগে, আমি তো এনকারেজ করেছি। আর আমার মনে হয় বাচ্চাদের অবশ্যই এইসব বিষয়গুলো নিয়ে এনকারেজ করা উচিত। আমিও মানে অর্ককে ছোটোবেলা থেকে অনেক এই ধরনের জিনিসে নিয়ে গেছি, ছবি আঁকা বলো, গানের কম্পিটিশন বলো, অনেক জায়গায় অনেক জায়গায় ওকে নিয়ে নিয়ে যেতাম। হুম, তো মোটামুটি কিছু না কিছু পজিশনও হতো সব জায়গাতে। তো এখনও হয়তো বাচ্চা বাচ্চার বাবা মায়েরা নিয়ে যায়, করায়, কিন্তু আমি এখন খুব একটা খবর রাখতে পারি না, যেহেতু ছেলে বড় হয়ে গেছে। এখন ছেলের আবার অন্যরকম জগৎ, সেইখানে যদি কলেজে এগুলো করায়, কলেজের ভেতরে কিছু কম্পিটিশান হয়, ওদের এগুলো লেগেই থাকে। কারণ যেহেতু ওদের অনেকগুলো বাচ্চাকে এক জায়গায় রেখে একটা টাফ বিষয়, মানে একটা পড়াশোনাটা রিসার্চ তো ইজি সাবজেক্ট নয়, মানে একটা একটা বোর্ডম তো এসে যায় না পড়তে পড়তে, সে কারণে ওদের প্রচুর কালচারাল প্রোগ্রাম হয়। এই আজ ফাংশন হচ্ছে, কাল গান হচ্ছে, এই ড্রামা হচ্ছে, এই চেস টুর্নামেন্ট হচ্ছে, এগুলো সব কিছুতেই ও মানে পার্ট নেয়। তবে অনেক সময় নিতে পারে না, যেহেতু স্যাটারডে সানডেও বাড়িতে চলে আসে। তবে এবারে যেহেতু ফ্রাইডেতেই হয়ে গেছে ড্রামাটা, সেই জন্য ও করেই তারপর এসছে। সিঙ্গার মোহাম্মদ ইরফানের আসার কথা রয়েছে ওদের কলেজে, কিন্তু আর সেটা দেখলো না, ও চলে এলো। দেখো আমি আবার সোয়েটার পরে নিয়েছি, কারণ ঠান্ডা লাগছে প্রচণ্ড। শুধু শুধু ওই ঠান্ডায় কেঁপে লাভ নেই যে গরম পড়ে গেছে, ঠান্ডা চলে গেছে এসব ভেবে মানে কেঁপে কেঁপে তো কোনো লাভ নেই, কারণ সবারই ঠান্ডা লেগে যাচ্ছে। আমি বাদে বাকি সবারই বাড়িতে নাক ফ্যাচ ফ্যাচ করছে। তো সেই কারণে যদি নিজে একটু ঠিকঠাক থাকা থাকা যায় আর কি, নাহলে একবার এই যদি ধরে, আমার যেন শীতের শুরুতে ধরেছিল, এক মাস টেনেছে কাশি, তো আমি আর কিছুতেই চাইছি না ওই কাশি আমাকে আর ধরুক। তো বন্ধুরা লাস্টে অনেক গল্প করলাম, এবার ব্লগটা শেষ করি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। আর কালকে আবার এক কাণ্ড, কালকে আবার যেতে হবে স্কুলে, কাল স্যাটারডে, কিন্তু কাল আবার আছে পিটিএম, মানে বাচ্চাদের পরীক্ষার খাতা দেখানো হবে প্যারেন্টসদের। তো চলো, এই চলছে আমার স্কুলের ইতিহাস, আর আমার ইতিহাসও স্কুলের সাথেই জুড়ে গেছে। Bye, take care and love you all.